এইখানে একশো একটির মতো লাউ আছে। প্রকৃতি মাঝে মাঝে খুব অবাক করা কিছু আমাদেরকে দেখায়। আমি খুব মানে উৎসাহ নিয়ে এই লাউগুলো কাউন্ট করলাম এবং একেবারে ক্ষুদ্র লাউগুলো বাদ দিয়ে কাউন্ট করলাম। চারপাশে একদম ফুলের মতো হয়ে আছে এবং শুধুমাত্র বড় লাউগুলো আমি কাউন্ট করেছি, সেখানে একশো একটির মতো লাউ দেখেছি। এটা আমার দেখা প্রথম এবং আমি রীতিমতো অবাক বনে গিয়েছি, কারণ এরকমভাবে লাউ ধরা আমার জীবনে দেখিনি। আর সবাই এটাই বলছে যে এখানে একশোর বেশি লাউ আছে, কিন্তু আমরা শুধুমাত্র সেগুলোই গুনেছি যেগুলো বেশ একটু বড় হয়েছে।
যেমনটা জুয়েল ভাই বলছিলেন যে লাউ একশোর বেশি এখানে লাউ হয়েছে আলহামদুলিল্লাহ। ঝিনাইদহ সদর সতেরো নম্বর নলডাঙ্গা ইউনিয়ন কিসমত গড়িয়ালা গ্রামে।
না বড় ভাই একটু কথা, বড় ভাই বলুক, তাহলে Dobir Ali ভাই বলুক।
শুধু এই বাড়ি লাউই নয়, ডালিম আছে, পেঁপে আছে, আমরা আমও দেখতে পেরেছি, পেয়ারা গাছ আছে আলহামদুলিল্লাহ।
কাকা প্রবাসী আসবে না তো, প্রবাসী বেশি পরে কাকার দেওয়া হবে। এবং অনুভূতি কি এরকম দেখেছেন কিনা সেটা বলেন,
এটা অনুভূতি আসলে খুবই চমৎকার একটা অনুভূতি আমার এবং আমার এলাকাবাসীর, যেটা বলার কোনো ভাষা নেই। আমি এখানে আমার বাড়ি আছে পাশে, আমি এখানে আসছি আমার এই চাচার এক বাড়ি। আমি কয়েকদিন ধরে দেখছি এটা, হ্যাঁ, যে আসলে ফুলের মতো একটা থোপা, কিন্তু এত সুন্দর লাগছে দেখতে যা বলার ভাষা আমার বা আমার এলাকার কোনো পরিবেশই নেই বলার, এমন এমন একটা অনুভূতি আসছে। হ্যাঁ, আল্লাহর রহমতে যে এত এত সুন্দর একটা জিনিস হয়েছে যা দূর দূরান্ত থেকে অনেক লোক দেখতে আসছে।
এরকম দেখেছেন কিনা?
আমি এই ধরনের জিনিস কোথাও আমি দেখি নাই, মানে আমার এই পর্যন্ত আমি কোথাও দেখি নাই। আমার বয়স হয়েছে যতটুকু দেখার বা বোঝার, আমি এরম কোথাও দেখি নাই।
Thank you ভাই।
এই বাড়িটা একদম আল্লাহর রহমতে একটা কৃষি বাড়ি। এমন কোনো ফল, এমন কোনো জিনিস নাই যে এই বাড়িতে নাই। প্রত্যেকটা জিনিসই কম বেশি আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছি। এবং সামনে যে জায়গাটি দেখছেন এটা একটা ড্রাগন বাগান।
একই গাছে পনেরোটি কলার মোচা আর অন্যটি একই গাছে বা একই বোটায় একশো একটি লাউ। আমি নিজে হাতে গুনে
না না কথা বলেন না উনি,
আমি নিজে হাতেই গণনা করলাম, প্রায় একশো একটি না তারও অধিক হবে। বড়গুলো গণনা করে মূলত দেখলাম যে একশো একটি। সত্যি প্রকৃতির এই নিদর্শন আমাকে সত্যি মুগ্ধ করেছে। আর এই ঘটনার সাক্ষী হতে এলাকাবাসী সহ দূর দূরান্ত থেকে অনেক মানুষই ভিড় জমিয়েছে। আমিও এসেছি আপনাদেরকে সাক্ষী করতে এই সেই ঘটনা যেটি দেখে সত্যি মুগ্ধ হয়েছে।
ঠিক আছে।
ওগুলো শেষ করতে হচ্ছে।
অনেক মানুষের ভিড়। আমি বলেছিলাম যে প্রতিদিন ন্যায় শত শত মানুষ কিন্তু এখানে এই লাউয়ের লাউ দেখতে আসছেন। আপনাদেরকে আমরা একটু দেখাই। আপনার অত্র অঞ্চলে এরকম গ্রামে এই যে একটি গাছে দেখলাম যে দয়াকলা গাছে চোদ্দোটি মুসা এবং একটি লাউ গাছে প্রায় একশোরও অধিক লাউ, এ বিষয়ে আপনি কি মন্তব্য করেন?
না, আমি এই প্রথম দেখছি যে একশোটার উপরে লাউ ধরছে, অন্য কোথাও আমি কখনো দেখিনি।
এবং কলার মুসা সম্পর্কে?
এই কলার মোচা সম্পর্কে আমি জানি না তো।
প্রতিনিয়মিত কিন্তু এখানে দর্শকের সংখ্যা প্রতিদিন কিন্তু বাড়তেই চলেছে।
আচ্ছা, তোমরা ওই পাড়াতে কি করতে?
আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।